সত্যি আরও যে কত কি খাবো। সবাই অনেকেই বলে যে শ্বশুরবাড়িতে অন্যরকম নিয়ম। হ্যাঁ, অনেকের একই নিয়ম থাকে। দেখো যেমন দেখো, এই বাড়িতে ফার্স্ট টাইম আমি বাঁধাকপির পিঠা খাচ্ছি, তো এটা শুনেই অবাক হয়ে গেছিলাম প্রথম দিন। তো দেখতে দেখতে আমার আটটা বছর প্রায় চলেই আসলো। তো তোমরা অবশ্যই তার ভিডিও দেখতে পাবে। তো দেখো এখানে বাঁধাকপির ঘন্ট পিঠা।
তো বন্ধুরা ফাইনালি দেখো আমার পাটিসাপটা ভাজা কমপ্লিট। তো দেখো কি সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো, একদম দারুণ। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
দারুণ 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 দারুণ।
কেমন হয়েছে তোমরাই বলো, আমি আমি তো পরে বলবো, মানে দেখে আর কি বলো, খেয়ে তো পরে বলবো, কিন্তু তোমরা একটু দেখে বলো কত সুন্দর দেখে কি মানে কেমন লাগছে।
খেয়ে বলবো, খেতে ইচ্ছা করছে।
এবার ফটো তুলে দাও একটা ব্যাস।
তো সেই বাঁধাকপির পিঠার ঘন্ট আর কি প্রস্তুতি চলা হচ্ছে। তো এদিকে দেখো এ তো মানে কি বলবো এত নোংরামি, মানে বাচ্চা কাচ্চাগুলো তো এরকমই হয় তাই না? তো এগুলো আর কি ও বানাবে তাই বলছে। তো দেখো এই যে বাঁধাকপির পিঠা অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকেই হয়তো খাওনি। তো আমি যেমন এখানে ফার্স্ট টাইম যখন আমি প্রথম বছর হয় নতুন বিয়ে, তখন আমি শুনেই অবাক, এটা আবার কোন ধরনের পিঠা। তারপর দেখি না ভালোই লাগে। তো এটাকে আর কি মোমোর মতন যে স্টাইলে আর কি বানানো হয়, তো তুমি যে যেরকম ডিজাইন করতে পারো, তো ওই ঘন্টটাকে ওখানে দিয়ে তারপরে তেলে ভাজা। তার সাথে সাথে আর একটা পিঠা হয় আমাদের বাড়িতে। আসলে অনেক রকমের আমাদের বাড়িতে অনেকে অনেক রকমের খাওয়ার আইটেমের লোক আছে আর কি। আমার শ্বশুরমশাই, আমার ভাস্তা ভাস্তি, ওরা ভালোবাসে এই ঘন্টর পিঠা। আর আমার শাশুড়ি মা, হ্যাঁ, আর দিদিরা সবাই ভালোবাসে তিল পিঠা। মানে যেমন নারকেলের পুর বানানো হয় পাটিসাপটার জন্য, সেরকম তিল দিয়ে গুড় দিয়ে আদা দিয়ে আর কি তিলটাকে ভেজে ওরকম পুর বানানো হয় তিল পিঠার জন্য। তো এরকম যেমন এই যে বাঁধাকপির ঘন্টটা যেমন দেখো এর মধ্যে দিচ্ছে, সেরকম তিল দিয়ে ওই পিঠাটা ওখানে দেয়, দিয়ে ওরকম তুমি যেরকম ডিজাইন করতে পারো করে তেলে ভাজা, ওটা ওটা আর কি বেশি ভালো লাগে, যেহেতু মিষ্টি। আসলে আমি মিষ্টি খেতেই বেশি ভালোবাসি, মিষ্টি লাভার, আমার ঝাল পছন্দ না একদম, তাই আর কি বলছি। তো দেখো এরকম বানাচ্ছে আজকে, যেহেতু অনেক ধরনের পিঠা প্রায় বানানো হয়ে গেছে, তো তাই ভাবলাম চলো তো আজকে শুধু ঘন্ট পিঠাটাই খাওয়া হোক, অন্যদিন এখন তিল পিঠা খাবো। কিন্তু ওই যে পাটিসাপটা বানাতে বানাতে অল্প একটু বেশি পুর বেঁচে গিয়েছিলো, বেশি হয়ে গেছিলো, তো সেই পুরগুলোকে দিয়ে আবার এখানে আর কি ভরে দিয়ে ওই পিঠাটাও বানানো হবে আর কি। ওটা ভাগে হয়তো একটা করে পেতে পারি। এমনিতে আমরা লোক অনেকজন, আমরা হ্যাঁ আলাদা খেতে পারি, কিন্তু কি করব, আমরা কাউকে কিছু রেখে খেতে পারি না। কেউ আমি সামনে বানিয়ে খাবো আর একজন দেখবে, ওরকম আমরা পারি না। আমাদের মধ্যে ওই মানে জিনিসটা নেই। হ্যাঁ নামে আলাদা, কিন্তু খাই আমরা একসাথে। যেমন সর্দি আজকে অনেক ধরনের পিঠা বানাচ্ছে, কিন্তু আমরা সবাই মিলে খাবো, সেখানে সবাই ভাগিদার আমরা। যেমন আমি পিঠা বানালাম, ওখানেও সবাই ভাগিদার। ভাগে মাত্র কটা করে পড়ে, কিন্তু কি করব, এইভাবে যে খেতে আমাদের ভালো লাগে। তো বন্ধুরা সবাই একটু আশীর্বাদ করো যাতে আমরা তিন যা আমরা এইভাবে হাসি খুশি একসাথে থাকতে পারি। হ্যাঁ আমাদের আটটা বছর হয়ে গেল, যেমন আমার আটটা বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত আমাদের জায়ের সাথে সেরকম কোনো ঝগড়াই হয়নি। হ্যাঁ তো মানে সেরকম ঝগড়া সেরকম মানে অন্যরকম ব্যাপার, সেরকম কিছুই হয়নি। তো দেখো এখানে আমি বলছিলাম দি একটা ভিডিও করে দাও, আসলে আমার বড় জানা এরকমই, উনি কি করে ভিডিওটা চালিয়ে ব্যাস রেখে দেয়, ওখানে যে ক্লিক করতে হবে ভিডিওটা অন হয়েছে কি না সেটা দেখে না। তাই বলছি দিয়েছো তো দিয়েছো তো, নয়তো আবার করতে হবে, এমনিতে অনেকটা রাত হয়ে গেছে, আমাকে আবার রান্না করতে হবে, রুটি বানাতে হবে। ঘন্টটা তো আগেই করে রেখেছি, কিন্তু আজকে আবার রুটি খাবো। দেখো তো কাণ্ড, এত কিছু পিঠা রেখে পিঠা খাচ্ছি, আবার এদিকে রুটি। আমি কেমন তাহলে বুড়বক দেখো, একদিকে বুদ্ধি একদিকে বুদ্ধি বেশি থাকলে আর একদিকে বুদ্ধি কম থাকে, তেমন আমি। তো চলো কয়েকটা করে সবাই রুটি খাবে, যেহেতু ভাত খেতে হতো, যেহেতু পিঠা টিঠা খাচ্ছি, কিন্তু আমি ওই যে আটাটা মেখে রেখে দিয়েছি, এখন আমরা কি করবো, ওই রুটি তো খেতে হবে, আর যেহেতু অল্প একটু ভাত আছে আর কি। তো চলো
বন্ধুরা দেখো এখানে ভাগাভাগি চলছে। তো এই যে দেখো সবাইকে এখন ভাগাভাগি করে দিচ্ছে আর কি, এগুলো সব ছদ্দি আর কি বানালো পিঠাগুলো। একটা করে এগুলো পিঠা ব্যাং রাগ, একটা করে পিঠা মন ভরে এগুলো দিয়ে।
বাপরে কত খায় নে, যতই কি যতই দেই ততই চাই, পোষায় আর না।
কি দেখো একটা করে এই পিঠা খেলে মন ভরবে। দেখো এই যে এইভাবে আর কি নিতে হয় টেকনিক।
বন্ধুরা, পাশের বাড়িতে পিঠা বানিয়েছে, একবার চাইলাম দিল না, দুইবার চাইলাম দিল না, আর একবার চাবো দিলে দিবে, না দিলে নাই। আমার বাবু অত আবার লোভ নাই।
বাবা। তো বন্ধুরা দেখো এই যে ফাইনালি পিঠা সাজিয়ে দিল দিয়ে আর কি, সাদা পিঠা, লাবড়া পিঠা, তিল পিঠা, তারপরে এই যে এটা কি পাটিসাপটা, সব পিঠা দিল। এখন মেন মেন আকর্ষণ যেটা হচ্ছে দুধ পিঠা, সেটা খাবো কালকে সকালে। কালকে এখন পেটটা তো ড্যাম হয়ে গেছে, যেহেতু সাদা পিঠা খেয়েছিলাম, হ্যাঁ, আর মালপোয়া শুধু একটাই খেয়েছিলাম, আমি তো শুধু মালপোয়াই বানিয়েছি। আর দেখো দি একদিনে আর কি কত কিছু পিঠা বানিয়েছে। তো চলো কালকে সকালে কি খাবো ওটা দেখ।
এই যে এই পিঠাটা তো বাসি খেলেই ভালো, তাই না? তো দেখো বাসি পিঠা নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ সাবস্ক্রাইব আর ফলোটা করতে ভুলো না প্লিজ।